আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। রাজধানীতে ফ্ল্যাটে ঢুকে মা মেয়েকে হত্যা, সিসিটিভি ফুটেজে যা দেখা গেল, আসুন বিস্তারিত ভিডিও দেখি। রাজধানী মোহাম্মদপুরে মা ও মেয়েকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে সোমবার, না গতকালকে সকালে। মোহাম্মদপুরের শাহজাহান রোডের একটি বাসা থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন গৃহবধূ লাইলা আফরোজা আফরোজ আটচল্লিশ বছর ও তার মেয়ে নাফিসা বিনতে আজিজ পনেরো বছর। ঘটনার পর ভবনের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। ফুটেজে দেখা গেছে সকাল নয়টা ছত্রিশ মিনিটে সাদা সালোয়ার কামিজ, প্রিন্টের ওড়না ও পায়ে কেস কেস মানে কেস পরে ভবনের সিঁড়ি দিয়ে ধীরস্থিরভাবে নেমে আসছেন এক তরুণী। তার পিঠে ব্যাগ ও মাস্ক ছিল। এ সময় ভবনের প্রধান প্রবেশ পথে বসেছিলেন তিনজন। ওই তরুণী বের হওয়ার সময় তাদের একজন উঠে দাঁড়িয়ে গেট খুলে দেন। পরে ভবন থেকে বেরিয়ে ওই তরুণী অটো রিকশায় উঠে চলে যান। পুলিশের ধারণা, ওই তরুণী নিহত নাফিসাদের বাসার গৃহকর্মী। বাসায় ঢুকে মা মেয়েকে হত্যার পর নাফিসার পোশাক পরেই বের হয়ে যান সে। জানা গেছে, সকালে কাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হন গৃহকর্তা আজিজুল ইসলাম। পরে ফিরে এসে স্ত্রী ও মেয়েকে রক্তাক্ত অবস্থায় দেখতে পান তিনি। এই ওই সময় মেয়ে নাফিসাকে জীবিত অবস্থায় পেলেও পরবর্তীতে হাসপাতালে নেওয়ার পথে সেও মারা যান। পুলিশ জানিয়েছে, খবর পেয়ে ঘটনাস্থলে এসে লাইলা আফরোজের রক্তাক্ত মরদেহ পাওয়া পাওয়া যায়। এছাড়া তার আগেই মেয়ে নাফিসাকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নিয়ে যান স্বজনরা। পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে হত্যাকাণ্ডের খবর পেয়ে পর ঘটনাস্থলে ছুটে আসেন নিহতদের আত্মীয় স্বজনরা, প্রতিবেশীরা। তাদের অভিযোগ, বাসার গৃহকর্মী এই ঘটনায় জড়িত থাকতে পারে। এমন অভিযোগ অভিযোগের পর ইতিমধ্যে বাসার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ, যেখানে নিহত নাফিসার পোশাক পরে পরে গৃহকর্মীকে বের হতে দেখা গেছে। তো আসলে খুবই মর্মান্তিক ঘটনা। আর মোহাম্মদপুর এমনিতেও একটা খারাপ জায়গা। আপনারা অনেক সময় টিকটকে, তারপর হচ্ছে ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে আপনারা যে দেখেন, মোহাম্মদপুর এমন একটা জায়গা যে আপনি মোবাইল কানে দিয়ে হাত কথা বলতেছেন দাঁড়িয়ে, হঠাৎ করে দেখবেন আপনার হাত কানের মধ্যে আছে কিন্তু মোবাইল নাই, উধাও। তো মোহাম্মদপুর মাঝে মাঝে আমাদের পুলিশ ভাইরা অভিযান চালায় এবং এরকম কুখ্যাত সন্ত্রাসীদের ধরে, তারপরে ডাকাত, ছিনতাইকারী তাদেরকেও ধরে। তো এই বিষয়টা ইনশাল্লাহ পুলিশরা যাচাই বাছাই করে ধরে ফেলবে ইনশাল্লাহ। তো আসলে দেশে কি ঘটছে আর কি হতে যাচ্ছে আপনার মূল্যবান কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পারলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।